আসসালামু আলাইকুম সুপ্রিয় ড্রাগন প্রেমী, কৃষিপ্রেমী দর্শক শ্রোতা, আপনাদের সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি আমাদের রেড ভেলভেটের ড্রাগন ফলের বাগান থেকে। সুপ্রিয় দর্শক, আমাদের এই যে দেখুন যে ফলগুলো পরিপক্ক হয়েছে, সেই ফলগুলো আজকে হারভেস্ট চলছে। আজকে বলতে হয়তো 2 দিন 3 দিন ধরে আমরা হারভেস্ট করছি। তো এটা পঞ্চম ধরনের ফল। এই ফলটা খুব যে হামরি বেশি পরিমাণে আছে তা কিন্তু নয়। এই যে দেখুন এইভাবে আছে মোটামুটি আলহামদুলিল্লাহ। তবে পশ্চিম সাইডে ফলের পরিমাণ কম, ফুলের পরিমাণ কম। পূর্ব সাইডে কিন্তু ফুল ফলের পরিমাণটা বেশি আছে মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ। আমাদের এই যে শ্রমিকগুলো আগাছা পরিষ্কার করছে এবং আজকে স্প্রে দেওয়ার কাজও চলবে, আরও কিছু কাজ আছে সেই কাজগুলো করবে। এই যে ফল দেখতে পাচ্ছেন, কিছু ফুল আছে যেগুলো দেখাচ্ছিলাম, সেই ফুলগুলোর পাশাপাশি কিছু ফল আছে যেগুলো পরিপক্ক হচ্ছে, তো সেগুলো আমরা হারভেস্টের কাজ চলছে। তো এই হচ্ছে মোটামুটি কথা। আজকে সেপ্টেম্বর মাসের 7 তারিখ, সরি অক্টোবর মাসের 7 তারিখ 2024 সাল। তো এই পঞ্চম ধরনের ফলগুলো আমরা হারভেস্ট করছি। পঞ্চম বা আমরা ষষ্ঠ বলতে পারি, কারণ মাঝখানে একটা ছোট ধরন ছিল, ওইটা যদি আমরা পঞ্চম ধরি তাহলে এটা ষষ্ঠ ধরন, আর ওইটা যদি আমরা চতুর্থ ধরনের মধ্যে দিয়ে দিই তাহলে এটা পঞ্চম ধরন। আমি লেখার ক্ষেত্রে অবশ্যই এটা পঞ্চম ধরন লিখছি, কারণ ওই ছোটো ধরনটা আমরা চতুর্থ ধরনের মধ্যে আমরা অ্যাডজাস্ট করে নিয়েছি। তো এই তো বাগানের সার্বিক অবস্থা দর্শক দেখতে পাচ্ছেন, কিছু কিছু কাঁচা ফল আছে, ফুল আছে, নতুন কুড়ি আছে একদমই কম, তারপরে যা ছিল কিছু নষ্ট হয়ে যাচ্ছে দেখলাম। তো এই তো অবস্থা। ভিডিওটি আর দীর্ঘায়িত করলাম না, এখানেই শেষ করলাম। আল্লাহ হাফেজ।